নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে কুমড়োর দো পেঁয়াজা করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি যে কোনোর সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে আমি ফ্রাই প্যানে এক চামচ সর্ষের তেল দিয়ে আমি কুমড়ো এরম করে কেটে নিয়েছি। কুমড়োগুলোকে একটি ভালোভাবে ভেজে নেব, তার সাথে একটু লবণ আর হলুদ দিয়ে। কুমড়োটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পাঁচ ছ কোয়া রসুন আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে একটা পেঁয়াজ আমি এরম করে কেটে নিয়েছি, বড় সাইজেরই পেঁয়াজ নিয়েছি, সেটা দিয়ে দিয়ে আমি এটাকে একটু ভালো করে ভাজবো, যেন এটা পুড়ে না যায়, নরম নরম হয় সেরকমভাবেই এটাকে ভাজতে হবে। আমি দুটো কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়ে দিলাম। তেল, ঝাল, নুন নিজেদের ইচ্ছা মতোই দেবে, যে যেরকম খাও। আমার এটা ভেজে নিয়েছি। এবার আমি কুমড়ো ভাজাটা এর মধ্যে দিয়ে দেব। এবার সবগুলো একসাথে ভালো করে আমি ভাজবো। আমার ফ্লেমটা মিডিয়ামে আছে। খুব সাবধানে ভাজতে হবে যাতে কুমড়ো ভেঙে না যায়। ওপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর আমি একটু গুড় দিলাম, চিনির বদলে আমি গুড় দিলাম। আর আমি কিছু বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো খুব ছোট, এটা আমি অনলাইনে আনিয়েছি এবং এটা মটর ডালের বড়ি, যে কোনো বড়িই দেওয়া যাবে। সবগুলো খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেখাবো।
এটা খুবই সুস্বাদু একটা রেসিপি। আশা করব একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। কুমড়োর দো পেঁয়াজা একদম রেডি সার্ভ করার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।